সামনে ঈদ, তাই নিজের হাতের mehndi নিজেই তৈরি করুন। আর এই মেহেদিটা তৈরি করেছি আমি লবঙ্গ দিয়ে। হ্যাঁ, লবঙ্গ দিয়ে এমন সুন্দর রঙের mehndi আপনি তৈরি করে নিজের হাতকে নিজেই রাঙিয়ে তুলুন। আর এর জন্য আমি প্রথমে একটি প্যানে নিয়ে নিলাম এক কাপ মতো পানি। পানিটা দেওয়ার পরে আমি এর সাথে দিয়ে দেব চা পাতা। আমি এখানে কয়েক চামচ চা পাতা ব্যবহার করেছি, অর্থাৎ চার থেকে তিন থেকে চার চামচের মতো আমি চা পাতা ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম এখানে আমি পনেরোটা মতো লবঙ্গ। চা পাতার সাথে এই লবঙ্গ দিয়ে খুব ভালোভাবে জাল করে নিতে হবে, এইভাবে ফুটান্ত গরম পানিতে। তো এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনি, লবঙ্গ আর চা পাতি জাল করে নিব যতক্ষণ না এটা একটু গাঢ় হয়ে আসছে। এই যে আমার রঙটা অনেক সুন্দর বের হয়েছে। আর এভাবেই কিন্তু হাইটে জাল করে নিতে হবে। তারপর আমি চুলা থেকে নামিয়ে নিলাম। একটা ছাঁকনির সাহায্যে আমি রসটা ছেঁকে নিব। আমি যে পরিমাণে তৈরি করব তাতে এতটুকু পানিতেই যথেষ্ট। আর দেখেন কতটা সুন্দর রং এসেছে। তো এখানে আমি বাজারের কেনা যে mehndi পাওয়া যায়, অর্থাৎ পাউডার যে মেহেদিটা, সেটা নিয়েছি। তো আপনারা থাকলে এটা চুলে যে mehndi দেওয়া হয় বাজারের কেনা, সেটা দিয়ে নিলেও হবে। তো এইভাবে আমি একটু mehndi গুঁড়াটা ওর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এভাবে mehndi তৈরি করে আপনি কিন্তু টিউবে ভরে কিংবা যে কোনোভাবে আপনি কিন্তু দিয়ে নিতে পারেন ডিজাইন করে। যদি ছোট ছোট ডিজাইন করেন আর কি, সে সেক্ষেত্রে আপনি টিউবে ভরে এই মেহেদিটা লাগাতে পারেন। আর যদি হাতে আঙ্গুলে হাত দিয়ে কিংবা কাঠির সাহায্যে দিতে পারেন তাহলেও আপনি করে নিতে পারেন। তো আমার মেহেদিটা প্রস্তুত হয়ে গেছে। এবার হাতে দেওয়ার পালা। আমি একটি কাঠি নিয়েছি, নিয়ে আমি হাতের মাঝখানে একটু দিয়ে দেখাচ্ছি এবং সেই সাথে আঙ্গুলের উপরের অংশে আমি একটু মেখে নিলাম। এভাবে কিন্তু খুব অল্প সময়েই কিন্তু ঘরে আপনি সুন্দর রং আসবে এমন একটা mehndi ঝটপট তৈরি করে নিতে পারেন। আজ এটা কিন্তু অনেক দিন পর্যন্তই এই রংটা থাকে। তো আমি এভাবে একটু মেখে নিলাম। এবার আমি বিশ মিনিট ধরে রেখে দিব শুকিয়ে, একটু শুকিয়ে আসার জন্য। দেখা যাক কত সুন্দর রং আসে। তো বিশ মিনিট আমার হয়ে গেছে। এইবার দেখেন আমার হাত কত সুন্দর হয়েছে। আর নিজেই তৈরি করে নিয়েছি নিজের মেহেদিটা। এই যে লিকুইডটা তৈরি করলাম সেটা আপনি আগের মেহেদির কোনো টিউবে ভরে নিয়ে তারপর সুন্দর ডিজাইন করে নিতে পারেন। চাইলে আমার মতো করেও ব্যবহার করতে পারেন। তবে রঙটা দেখেন অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে। এটা দেওয়ার পরে হাতে একটু সরিষার তেল মেখে নেবেন। লবঙ্গ দিয়ে মেহেদি তৈরিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ সহজ ভিডিও পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।